দেশে বিদেশে যারা দেখছেন এবং শুনছেন, আজকের ভিডিওতে এডুকেয়ার দর্পণের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
এমনি করতে করতে নতুন ব্যবসা মানে আর কি করব কি করব এরকম করতে করতে আমি ওই 2006 সাল সৌদি বাংলাদেশ সরকার সৌদি সরকারের আন্ডারে একটা Interview দিলাম হজ ভলেন্টিয়ারে যাওয়ার জন্য। তো এখানে বাংলাদেশ থেকে প্রায় 500-700 Interview দেওয়ার পরে আমরা 120 জন টিকলাম। তো 120 জনের মধ্যে আমিও ছিলাম একজন। তা আল্লাহর রহমতে আমরা 2006 সালে এই সৌদি সরকারের আন্ডারে চলে গেলাম হজ ভলেন্টিয়ার হিসেবে। তো ওখানে যে প্রায় 6 মাস বিশ্বনবীর রোজায় খেদমতে থাকলাম, হাজিদের খেদমত করলাম, নিজে হজ করলাম, উমরা করলাম আল্লাহর অসংখ্য কৃপা বা রহমতে। এরপর 6 মাস পরে দেশে ফিরলাম, মোটামুটি ভালোই হলো। 6টা মাস আল্লাহর রহমতে আয় ইনকামও যা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। দেশে আসার পরে নতুন আরেকটা পরিকল্পনা করলাম ডেভেলপ কোম্পানি করার জন্য। তো বন্ধুবান্ধব কয়েকজনে মিলে একটা ডেভেলপ কোম্পানি প্রতিষ্ঠা করলাম। তো ডেভেলপ কোম্পানি শুরু করার পরে মোটামুটি ভালো সাড়া পাইলাম। এখানে শুরুতেই আমরা 20 জনে মিলে 6 কাঠা জায়গা ক্রয় করলাম। জায়গা ক্রয় করে এখানে একত্রিত আমরা বিল্ডিং করলাম। বিল্ডিং করে আমরা ফ্ল্যাট ভাগ করে নিয়েছি। যাই হোক, পাশাপাশি ডেভেলপ কোম্পানি করার পাশাপাশি আমরা ওই সৌদি যাওয়ার হজ এবং উমরার যে কাজটা, এটা অব্যাহত রাখলাম। 2006 সালের পর থেকে নিয়েই আমি দেশে এসেই ওই হাজি সংগ্রহ করে হজ করার জন্য এবং উমরা করার জন্য বৎসরে দুই একটা গ্রুপ নিয়ে আল্লাহর ঘরে এবং মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার পরিকল্পনা চিন্তা ভাবনা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করছেন। আমিও আল্লাহর মেহেরবানি যে আমি পিছনের দিকে তেমন একটা তাকাইতে হয়নি। আমি ওই হাজি, যে সমস্ত হাজিরা আমার সাথে হজ করেছে, হজ করে, তারাই আমাকে হাজি দেয়। তাদের আত্মীয় স্বজন, তারা তাদের পরিচিত জন, মানে তারাই পাঠিয়ে দেয়। আমার তেমন একটা হাজিদের জন্যই করতে হয় না। তো প্রতি বছরই আল্লাহর রহমতে 20 জন 30 জন এরকম 15 জন হাজি আল্লাহর রহমতে হয়। তো তাদেরকে নিয়ে আমি হজে যাই এবং বছরের মাঝখানেও 2-3 বার উমরায় যাওয়ার সৌভাগ্য হয়। তো এইভাবে আল্লাহর রহমতে চলতে লাগলো।
2009 সাল থেকে শুরু করে নিয়ে প্রায় 19 সাল পর্যন্ত এইভাবে চলল। এরপরে করোনার কারণে যখন বন্ধ হয়ে গেল তখন আর হজ এই গত 2 বছর তো যাওয়া হয় নাই। যাই হোক, পাশাপাশি উমরাটা অব্যাহত রয়েছে, প্রত্যেক বছর ইনশাল্লাহ আমরা যেতে পেরেছি। মাঝখানে করোনার জন্য 1.5-2 বছর গ্যাপ ছিল। তো এইভাবে আমরা পাশাপাশি আমরা করলাম, ডেভেলপ কোম্পানির যে ব্যবসাটা ছিল সেটা আমরা চালিয়ে গেছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আজকে আল্লাহর অসংখ্য মেহরবানি যে ডেভেলপ কোম্পানিটা বেশ ভালো উন্নতি হয়েছে, মানে এটা ভালো ডেভেলপ করেছে। অনেকগুলো প্রজেক্ট আল্লাহর রহমতে এখন মোটামুটি কাজ, অনেকগুলা মানুষই তারা তারা তাদের ফ্ল্যাট মানে একাত্রিত হয়ে করার কারণে তারা তাদের ফ্ল্যাট পেয়েছে এবং অনেকেই প্রসেসিংয়ে আছে, তারা পাবে। তো সর্বোপরি দুঃখ কষ্ট ক্লেদ এগুলো মাঝখান দিয়া, এগুলোর ভিতর দিয়াই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ পর্যন্ত এই সার্থকতার একটা দ্বার প্রান্তে আল্লাহ পৌঁছিয়ে দিয়েছেন এবং স্বার্থের একটা পর্যায়ে একটা প্রাণবে এনে পৌঁছিয়ে দিয়েছেন। আজকে আল্লাহর কোটি কোটি শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আমার মতো একটা নগণ্য মানুষকে আল্লাহ এ পর্যায়ে এনেছেন এবং সব দিক থেকে মান সম্মান ইজ্জত খ্যাতি সব কিছু অর্থবিত্ত সব কিছু দিয়ে আল্লাহ মোটামুটি ভরপুর করে দিয়েছেন। যা যোগ্য আমি না, আল্লাহ তাও দিয়েছেন, এটা আল্লাহর মেহেরবানি। তো আমার বিশ্বাস যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করলে, আর এই জন্য তো আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যে আল্লাহ শুকরিয়া যদি করা হয়, তুমি শুকরিয়া করো তাহলে তোমাকে আমি বাড়িয়ে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তুমি শুকরিয়া করলে বাড়িয়ে দিব, আর যদি তুমি কুফরি করো, না শুকরিয়া করো, তাহলে তোমার জন্য রয়েছে কঠিন আযাব, শাস্তি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার প্রকৃত অর্থে এটার দলিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শুকরিয়া জ্ঞাপন করা এবং তার দ্বীনের জন্য অটুট থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু বৃদ্ধি করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। বর্তমানে বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে মোটামুটি ভালো আছি, ফ্যামিলি পরিবার ছেলে মেয়ে সবাইকে নিয়েই আল্লাহ ভালো রেখেছে। তো বাবা মা বর্তমানে একটু অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ অবস্থায় আছেন। তাদের জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই খাস করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বাবা মাকে যেন আল্লাহ হায়াত তৈয়বা দান করেন এবং সেহাতে কামেলা দান করেন, তাদেরকে যেন সুস্থ রাখেন, দুনিয়াতে যে কয়েকদিন হায়াত আছে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন এবং ইমানের সাথে, কলমার সাথে দুনিয়া থেকে যাওয়ার পূর্বেই যেন পরিপূর্ণ ইমানদার খাঁটি মুমিন বানাইয়া যেন আল্লাহ দুনিয়া থেকে নেয়। সাথে প্রত্যেকের জন্যই দোয়া করি, প্রত্যেকটা মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করি, আল্লাহ প্রত্যেককে যেন দ্বীনের জন্য কবুল করে। এবং কালচারাল যেটা, সেটা হলো আমার আসলে ছাত্র জীবন থেকেই আমার কণ্ঠ আল্লাহর রহমতে খুব ভালো ছিল। কোরআন তেলাওয়াতেও আমি অনেকবার ফার্স্ট হয়েছি, ফার্স্ট প্রাইজ পেয়েছি। এরপরে ইসলামী সঙ্গীত আমি গাইতাম ছাত্র জীবন থেকেই। বাংলাদেশ বেতারেও অনেকবার প্রোগ্রাম করেছি, আপনার সাক্ষাৎকার দিয়েছি, উপস্থাপনা করেছি এবং ইসলামী সঙ্গীত গেয়েছি বাংলাদেশ বেতারে কিংবা বাংলাদেশ টেলিভিশনে অনেক অনুষ্ঠান করেছি এক সময়। এবং মঞ্চে তো অনেক অনুষ্ঠান করেছি, এমনি সভা জনসভায় অনেক ইসলামিক গান আমি গেয়েছি। ইসলামিক গান আমি, ইসলামী সঙ্গীত আমি শিখাইতামও ছাত্রদেরকে। এবং বর্তমানেও আমার একটা প্রতিষ্ঠান রয়েছে, দারুল উলুম হুসাইন হাফিজিয়া মাদ্রাসা, যেটা আমি প্রতিষ্ঠা করেছি এবং এটার পরিচালনার দায়িত্ব পালন করে আসতেছি। এখানে বেশ অনেক ছাত্র রয়েছে, তারা কোরআন হাফেজ হচ্ছে এবং তাদেরকেও এলেম শিক্ষার পাশাপাশি ইসলামী সঙ্গীত এবং কোরআন বিশুদ্ধভাবে আমি শিক্ষা দিয়ে থাকি, কেরাত শিখিয়ে থাকি। তো হামদ, কেরাত, ইসলামী সঙ্গীত এগুলো ছাত্রদের মধ্যে শিক্ষা দিয়ে থাকি। এবং আমি এখনও মাঝে মাঝে সবার অনুরোধে ইসলামিক গান গাই এবং কোরআন তেলাওয়াতও করি প্রায় সময়ই। কোনো অনুষ্ঠান হলেও কিংবা অনুষ্ঠানের বাইরেও মসজিদের মাইকে অনেক সময় গাইতে হয়, মানে জনগণের অনুরোধে গেয়ে থাকি। আর এমনি আলোচনা তো করেই থাকি, ওয়াজ নসিহত এগুলোও করি, এই আর কি। অতীতের স্মৃতিগুলোর মধ্যে অনেক স্মৃতি আছে, এর মধ্যে বিশেষ স্মৃতি হলো 1988 সালের কথাটা। 88 সাল বলতে ভয়াবহ বন্যা হলো, যেটা সারা বাংলাদেশে প্লাবিত হয়েছিল। এই বন্যার বছরটা বাড়িতেই ছিলাম, চতুর্দিকে পানি ছিল, বন্যার পানি। এই সময় আমরা কয়েকজন বন্ধুবান্ধব একাত্রিত অনেক সময় কাটিয়েছি এবং খুব ভয় এবং আতঙ্ক কাজ করেছে এই সময়টাতে। ভয়ও ছিল, আনন্দও ছিল। আমরা প্রচুর বন্ধুবান্ধব একাত্রিত হয়ে দীর্ঘ সময় কাটিয়েছি। খাই বা না খাই সেটা বড় কথা, না খেয়েও থাকছি অনেক সময়, বেশিরভাগ সময়ই। কিন্তু আমরা অত্যন্ত আনন্দময় মুহূর্তটা আমরা কাটিয়েছি এই সময়টাতে।
ইসলামিক গান গাইতাম, গল্প করতাম, গল্পের বই পড়তাম, উপন্যাস পড়তাম। তারপরে আমরা কবিতা নিজেরা লিখতাম, কবিতা আবৃত্তি করতাম। এইভাবেই আমরা সময়টা কাটাতাম। রাতের 12টা 1টা পর্যন্ত আমরা এগুলো চোখে চোখে ভাসি এই সময়টা। বাড়িতে চতুর্দিকে পানি, পানির মধ্যে দিয়ে নৌকা যাচ্ছে আসতেছে। কিছু সংখ্যক মানুষ বাড়িঘর যাদের ডুবে গেছে তারা আমাদের বাড়ির পিছনে এসে ওই চাপড়া করে তারা থাকছে। তাদেরকেও আমরা সহযোগিতা করেছি বিভিন্নভাবে, টুকটাক খাবার দিয়ে তাদের পাশে দাঁড়িয়েছি, সহযোগিতা করেছি। তো এই সময়টার কথা আমার অনেক মনে পড়ে আর কি, যে এই সময়টা খুব একটা উল্লেখযোগ্য সময়। এরপরে স্মৃতিচারণা আরও অনেক ঘটনা রয়েছে যেগুলো জীবনের কষ্টের ধাপও রয়েছে অনেক। দম্পতি জীবনেও যে অনেক কষ্ট হয়েছে এমন সময় ইতিহাস যেগুলো মানে খুবই লাড়া দেয়, খুবই কষ্ট। এর মধ্যে উল্লেখযোগ্য যখন আমার 1900 কত 2000 1989 সাল আমার ওয়াইফ মারা গেল, প্রেগনেন্ট অবস্থায়, ডেলিভারির পূর্ব মুহূর্তে মারা গেল। ডেলিভারি হয়েছিল না, এই অবস্থায় মারা গেল। তো এই দিনটা আমার খুব কঠিন, মানে করুণ একটা দিন ছিল, খুব কষ্টের একটা দিন ছিল আমার।